হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই, কারণ আমার কবুতরগুলোর বদহজম হয়েছে। তো চলেন, কবুতরের বদহজম হইলে কি খাওয়াইবেন, চলেন আজকে আমি একটা সিরাপ নিয়ে আইছি, তো কার্মিনা। তো এই সিরাপটা আজকে আমি খুলবো, খুললা কবুতরটিরে খাওয়াবো। এটা হলো মানুষের, মানে কবুতর আদার হজম করতে পারে না, সেই জন্য এই সিরাপটা। প্রথমে একটু ঝাঁকাই নিবেন, ঝাঁকাই নেওয়ানোর পরে চামিচ আছে, চামিচ লাগতো না, মুখ কথা ডালমু। আজকে কবুতরটির লেগে অনেক কষ্ট লাগে, কারণ এত কষ্ট করে পরিশ্রম করে কবুতরটি পালি। তো গাইস, তো আমি কিন্তু চার লিটার পানি নিয়ে নিছি কবুতরটির লেগে আমার, কারণ আমার চার লিটার পানি লাগে। তো যারা যাদের কবুতরের এই সমস্যাটা, তো কার্মিনা সিরাপটা খাওয়াইবেন, এই সিরাপটা অনেক কার্যকারী। এটা হলো এখন আমি কিন্তু লিটার প্রতি আপনার দেড় মুক্কা, দেড় মুক্কা করে হলে চার লিটারে হইতেছে হলো আপনার চার চার লিটার চার মুক্কা আর দেড় দেড় কইরা তাহলে হইতেছে হলো ছয় মুক্কা। তো ছয় মুক্কা আমি দিব এটার ভিত্তিতে। তো চলেন দেওয়া যাক। তো এই যে এক দুই, তো ভিউয়ার্স, তো আমি কিন্তু অলরেডি ছয় মুক্কা দিয়ে ফেলছি। তো আমি একটা যে কোনো একটা জিনিস নিয়ে আমি লাড়া দিব, ধরেন আমার হাত দিয়ে আমি লাড়া দিব, তাহলে ভালো করে জিনিসটা মিশবে। কাটি কুটি নিলে মনে করেন ভিতরের ময়লাগুলো, মানে পানি ড্রামের ভিতরের ময়লাগুলো মনে করেন উঠে যাবে লাঠি দিয়ে খোঁচা খাইলে। তো চলেন ই করা যাক, হাত দিয়ে আমার লাড়ায়া মিলাই নেবেন, পানিটা মিক্স হবে। চলেন আমি আর একটু দিই। আমি কিন্তু দিয়ে দিছি। তো এখন কিন্তু কবুতরগুলোকে খাওয়াবো। চলেন কবুতরটিরে খাওয়াই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। গাইস, সর্বপ্রথম আমার রেস্টের মাদিগুলো দিব, যেগুলো বিডার মানে বিডিংয়ের কবুতর আমার, ওইগুলোকে আমি দিব আগে। দেখি কি পরিমাণ পানিগুলো খায় আজকে ওরা। তো এটা একটা ভালো মানের কবুতর, ভালো মানের মনে করেন এই যে সিরাপটা।
তো কবুতরটা কিন্তু অনেক পানি খাইতেছে। তো চলেন আমি একটু দূরে যাই, খাঁচার গেটটা লাগাই দিই, কারণ ওরা একটু আমার দেখলে ডরায়। মাদি কবুতর তো সবটি কবুতর চমকা কবুতর। নিচে কিন্তু আমার নরগুলো নরগুলো ওয়েট করতেছে পানি খাওয়ানোর জন্য। তো আগে মাদিগুলো খাক। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। উপরে আমার যেগুলো সমস্যা ওইগুলোকে খাওয়াবো, কারণ খাওয়াইলে তো সবটিরে খাওয়াতে হবে ভাই, কারণ কয়েকটাও বাকি থাকা যেত না। ওদেরকে ভালো ডিরেও খাওয়াই দিলাম, ও লিভারটা মনে করেন ভালো থাকলো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আমার মাদি কবুতরটি কিন্তু খেয়ে ফেলছে সব পানি। চলেন নিচে দেওয়া যাক নরের খাঁচায়। আমার ভাই বদহজম বদহজম হওয়ানোর পর পরে কিন্তু একটা নর বাচ্চা মরে আছে। তো নরটি কিন্তু খাইতেছে এখন, অনেক ভালো লাগতেছে আমার। তো আমি কিন্তু উপরে আ পড়ছি। উপরে এখন যে কবুতরগুলোকে দিব, যে এইগুলোকে দিব, এই কারণে এগুলো সুস্থ আছে, তাও ওদেরকে খাওয়াবো আমি। আর সর্বপ্রথম যে কাজটা করবেন, যেগুলো কবুতর অসুস্থ বদহজম হয়েছে ওটিরে সবার পরে খাওয়াইবেন, কারণ না হইলে ওটির খাওয়ানটা যদি আর একটা খায় ওটির সমস্যা হয়ে যাব। তো চলেন আমি নরটিরে দেওয়া যাক। এটা আমার উড়ান্না নর। তো এই দুইটা কবুতর কিন্তু পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো পানি দেই নেই, কারণ না খাওয়াই রাখছি, তাহলে না খাওয়া রাখা মানে পানিটা বেশি খাই যাবো, তাই না নিবো বেশি। তো নরটি কিন্তু খাইতেছে, নর খাওয়া শেষ হলে মাদির খাঁচা দিব আমি। আমার বাচ্চা কবুতরটিরে পানি দিলাম, ওরা কিন্তু পানিটি খায়া লাইছে, সব কবুতরে খাইছে। আর একটা দুইটা মনে হয় বাকি আছে, ওগুলো খায়া ফেলছে। খায়া ফেললে আমি আমার যে কবুতরগুলো সমস্যা হয়েছে, এই যে এই খাঁচার কবুতরগুলো সমস্যা, মাদি কবুতরটি ওইখানে আছে একটা, এই যে খাঁচায় একটা আছে বাঘা। তো চলেন মাদি কবুতরটিরে দেওয়া যাক পানি। আহ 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 আহ।
তো আল্লাহর রহমতে ওই দুইটাও ঢুকছে, পানি টানতেছে। আজকে খাওয়াইলে আর তিন মানে কোর্সটা করাবেন আপনি, তিন দিনের কোর্স করাই দিবেন। তিন দিনের কোর্স করাই দিলে পুরো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে আসবে। আজকের ভিডিওটা এন পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখন কিন্তু আমি বাচ্চাটিরে দিব, কারণ বাচ্চাটি সুস্থ, সুস্থ আগে খাওয়াই দিব। দুই হাজার চব্বিশ সালের বাচ্চা এটি। বাচ্চাটি কিন্তু ভালোই পানি টানতেছে। পানি খায় লোক।